তুমি আমার মনের মানুষ, মনেরি ভেতর। তুমি আমার মনের মানুষ, মনেরি ভেতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরি ভেতর। তুমি আমার মনের মানুষ, মনেরি ভেতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী, পিপাসায় কাতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর।